Marikit na dalangin ko, ikaw ang magbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko.
Hey guys, welcome to my another new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, এই যে দেখেন আমার খামারে নতুন মোরগের বাচ্চা চলে আইছে। এগুলো হচ্ছে ব্রয়লার সিফির বাচ্চা, মানে মোরগের নাম হচ্ছে এগুলো C.P গ্রেডের বাচ্চা এগুলা, যেটা আমরা ব্রয়লার নামেও চিনি। তো দেখতে পাচ্ছেন এগুলো আজকে একদিনের বাচ্চা, মানে আমার কাছে আসতে কালকে রাতকে আসছিল, তো আজকে একদিন হয়ে গেছে অলরেডি। তো আজকে এখনো বুটারে আছে, বুটার থেকে আজকে হইতে পারে এই নিচে ফেফার আছে, ফেফারগুলো তুলে নেব। তো মোরগগুলো কিন্তু দেখতে অনেক কিউট। আমার এখানে আছে প্রায় 320 পিসের মতো মোরগের বাচ্চা আছে। তো 320 পিসের মধ্যে প্রায় একটা অসুস্থ হয়ে গেছে মোরগ, এই যে দেখতে পাচ্ছেন। এটাকে আমি স্পেশাল একটা ট্রিটমেন্ট দিতেছি, হিটের উপর রাখছি, যদিও ঠিক হবে না না হবে সেটা এখনো বলতে পারতেছি না, তার বাকিটা উপরওয়ালাই জানে। বলে যে বয়লার মুরগির খামার দিলে নাকি শুধু লাভ আর লাভ লাভ শুধু হয়, কিন্তু আমি এই পর্যন্ত দুই বেশ করছি, দুই বেশ করে এই বেশ সকাল তিন বেশ করতেছি, কিন্তু এখনো মানে গেছে বেশেও পাই ইনভেস্ট যা করছি তার থেকে আরো 10,000 টাকা লস খেয়েছি। তো দেখি ইনশাল্লাহ এবারে ভালো কিছু হবে, দেখা যাক কি হয়। তো আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে বলে দিবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আগে, তারপরে একটা কমেন্ট করেন। দেখেন গাইস, মুরগির বাচ্চাগুলো কি কিউট, কি সুন্দর, একদম ফুটফুটে একদিনের বাচ্চা। এগুলো আবার এক মাসের ভিতর আমাদের খাওয়ার উপযোগী হয়ে যাবে। 30 দিনের মাথায় তো মোরগ আমি সেল দিয়ে দিই। তো দেখেন মানে আরো 29 দিন পরে এই বাচ্চাগুলো আমরা খেতে পারবো, ভাবলে কিরকম লাগে এটা দেখেন।
তো গাইজ, এই যে এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। ওদিন আপনারা আমার আগের ব্লগে দেখছিলেন যে একটা মরিচ গাছ আছে, যেটার ভিতর মরিচগুলো অনেক বড় বড় হয়। তো আপনারা বলছিলেন যে আবার আপনাদেরকে গাছটা দেখানোর জন্য। তো এই যে দেখেন, এখনো অনেকগুলো আছে মরিচ, যদিও এগুলো এখনো কাঁচা, পাকলে এগুলা যখন লাল লাল হয়ে যায় পাকে, তখন অনেক সুন্দর লাগে দেখতে। তো এখনো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাভ ফান, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।